শুধু রাজনৈতিক এবং সামাজিক ডামাডোলই নয়, অর্থনৈতিকভাবেই ক্রমশ তলিয়ে যেতে চলেছে বাংলাদেশ। অন্তত সেরকমই আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্বব্যাংক। আর এই সবই ঘটছে তখন, যখন বাংলাদেশের শীর্ষস্থানে রয়েছেন এক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর Yunus। কিভাবে Yunus সরকার মোকাবিলা করেন সেদিকে তো চোখ থাকবেই, তবে তার আগে আমরা দেখে নেব বিশ্বব্যাংকের রিপোর্টে কি বলা হচ্ছে। দারিদ্র্য ও বেকারত্ব বাড়ছে, অর্থনৈতিক সংকটে বাংলাদেশ। বিশ্বব্যাংকের এক নতুন প্রতিবেদনে বলা হয়েছে, 2025-26 অর্থবর্ষে বাংলাদেশে চরম দারিদ্র্যের হার বেড়ে যেতে পারে। বর্তমানে চরম দারিদ্র্যের হার 7.7%, যা বেড়ে 9.3 শতাংশে পৌঁছাতে পারে। এতে প্রায় 30 লাখ মানুষ নতুন করে চরম দারিদ্র্যের মধ্যে পড়বেন। একই সঙ্গে সাধারণ দারিদ্র্যের হারও বাড়বে। গত 2024-এ দেশের জাতীয় দারিদ্র্যের হার ছিল 20.5%, যা 2025 সালে বেড়ে 22.9% হতে পারে। বিশ্বব্যাংকের মতে এই পরিস্থিতির প্রধান কারণ হল উচ্চ মূল্যস্ফীতি, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি। তাছাড়া অনেক মানুষ চাকরি হারিয়েছেন এবং যারা কাজ করছেন তাদেরও বেতন কমে গেছে। গত অর্থবর্ষে প্রথম 6 মাসে প্রায় 4% মানুষ চাকরি হারিয়েছেন। অদক্ষ শ্রমিকদের বেতন 2% এবং দক্ষ শ্রমিকদের বেতন 0.5% কমেছে। চাকরি না থাকা, আয় কমে যাওয়া এবং জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে অনেক পরিবার তাদের সঞ্চয় ভেঙে খরচ করতে বাধ্য হচ্ছেন। যেসব পরিবার বিদেশে কর্মরত সদস্যদের পাঠানো টাকায় সংসার চলে, তারা তুলনামূলকভাবে ভালো আছেন। অর্থনীতির দিক থেকে দেখা গেছে, সরকারের বাজেট ঘাটতি জিডিপির 4.4% পৌঁছাতে পারে, কারণ সরকারকে বেশি পরিমাণে ভর্তুকি ও সুদের টাকা দিতে হচ্ছে। ফলে উন্নয়নমূলক কাজের জন্য সরকারি খরচ কমে যাবে। রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক বাণিজ্যে অনিশ্চয়তার কারণে বিনিয়োগ ও রপ্তানিতেও প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে দরিদ্র মানুষের কষ্ট আরও বাড়বে এবং ধনী মানুষের ব্যবধান আরও বেশি হতে পারে বলে বিশ্বব্যাংক আশঙ্কা করেছে।